কারখানার দামে ডাইনিং টেবিল দিব। সর্বনিম্ন 11,500 টাকায় ডাইনিং টেবিল। বিনিয়ারের ডাইনিং টেবিল দেখাইতাছি, চেয়ারটা গ্রুপ করে ঢুকানো, অনেক সুন্দর ফিনিশিং দেখে, ফলো করা, ভিতরে ঢুকানো।
জি,
10 বছর 15 বছর কালারে গ্যারান্টি দেই, ঘুনি পোকা 25 বছর গ্যারান্টি দেই।
এই যে তেঁতুল বিচি কালার, কত সুন্দর মাঝখানে ফুলের ডিজাইন করা।
ফিনিশিং কারে তৃতীয় বেশি কালার দেখে।
এরপরে
আরেকটা কাঠ কালার ডাইনিং টেবিল দেখাবো, মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং মেহগুনি কাঠ।
জি দেখেন কত সুন্দর করে
এই যে গোল্ডিং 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 করা, ঠিক আছে, ফিনিশিং কারে কো দেখেন। 4 চেয়ারের
চমৎকার একটি চার চারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
ভিনিয়ার, উক ভিনিয়ার,
আরো একটা চার চারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখেন জি ওক ভিনিয়ারের আরেকটা, এই কালারটা দেখেন,
ভাইরাল মডেল ভাই। একেবারে আমি যে বলছি সেগুন কাঠ ভাই, দেখা দেন, না না জোড়ার কোনো অপশন নাই।
কোনো জোড়াতালি নাই তো ভাই, তাই না?
পাতা ডাইনিং টেবিল, এটা আমার ভাইরাল ডাইনিং টেবিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের এস আলোমনি ফার্নিচারে এবং আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভাই? আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আল্লাহ দিলে কারখানার রেটে ডাইনিং টেবিল দিব, কারখানার দামে ডাইনিং টেবিল দিব ইনশাল্লাহ।
কারখানার দামে সর্বনিম্ন কত টাকা ডাইনিং টেবিল আছে
সর্বনিম্ন 11,500 টাকায় ডাইনিং টেবিল দিব, গেলাস সহ ওয়াল কমপ্লিট, গ্রাহকরা খালি ভাত খাবে ইনশাল্লাহ।
গ্লাস সহ? অল কমপ্লিট ইনশাল্লাহ। তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু সরাসরি আজকে ফ্যাক্টরিতে আসছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিকানাটা একটু জেনে নেব আপনাদের ফ্যাক্টরিতে আসার।
ঠিকানাটা যে যে দিক থেকে আসুক, উত্তরা আজিমপুর হাউস বিল্ডিং, 3 জায়গার মাঝখান থেকে পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানেই আমার কারখানা, এখানেই আমার প্রতিষ্ঠান।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
আজকে একটা উক ভিনিয়ারের ডাইনিং টেবিল দেখাইতাছি, ডাউন সিস্টেম, অনেক সুন্দর একটা আইটেম।
জি অনেক
এটা আমার পুরা ভাইরাল আইটেম বড় ভাই।
জি চমৎকার একটা ডাইনিং টেবিল।
এইটা আমি ইনশাল্লাহ এটা ডেলিভারি হবে, এই এখন যাবে গা 10 নম্বর সেক্টর 4 নম্বর রুট।
জি আচ্ছা, চমৎকার।
এই ডাইনিং টেবিলটা দেখায় দিই, দেখেন কত সুন্দর চেয়ারটা, চেয়ারটা গ্রুপ করে ঢুকানো, অনেক সুন্দর ফিনিশিং।
জি জি চমৎকার।
দেখেন গ্রাহকদেরকে দেখায় দেন।
এই যে এটা কিন্তু ওক ভিনিয়ার, একদম এ গ্রেড তো।
জি, এ গ্রেড ফিনিশিং, একেবারে সেম টু সেম সেগুন কাঠের মতো ফিনিশিং, পায়া কাঠ সেম টু সেম ফিনিশিং।
জি পায়া মেহগনি কাঠ একদম দেখেন।
গ্রাহকদেরকে দেখায় দেন মেহগুনি কাঠ, পায়াগুলো সব মেহগুনি কাঠ
এবং দেখেন এটা ভিনিয়ার, একটু উল্টান ভাই, এই যে দেখেন এই পাশটাও দেখেন ফাইবার রয়েছে ভিনিয়ারের, একদম original veneer.
ভিনিয়ার। জি জি, Original A grade Akij company veneer.
জি চমৎকার।
আরেকটা দেখেন গাড়াটা অনেক মুড়া করে দিই আমরা, জি মজবুত করা, পলো করা, ভিতরে ঢুকানো, একটা ডাইরেক্ট ভিনিয়ার দেখায় দেন এই যে।
জি এটা কিন্তু মোটা করে দেওয়া হয়েছে মজবুত করার জন্য এবং পুলো করা কিন্তু। জি জি ডাইরেক্ট ভিনিয়ার মাশাআল্লাহ।
জি জি
এবং যদি আমরা টেবিলে চলে আসি,
হ্যাঁ, টেবিলটা এটা আমাদের মেহগুনি কাঠ, পায়াটাও মেহগুনি কাঠ, এটাও মেহগুনি কাঠ, এটাও মেহগুনি কাঠ, এটাও মেহগুনি কাঠ, এটাও মেহগুনি কাঠ, সব মেহগুনি কাঠ, মাঝখানেরটা ভিনিয়ার।
জি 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 দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা।
ফিনিশিং কারে কো দেখেন, দেখার মতো গোল্ডিং গোল্ডিং করা ফিনিশিং।
জি হালকা গোল্ডেন করা আছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
আমরা বড় ভাই আসলে এত কথা বললে তো লাভ নাই, যেখানে যা প্রয়োজন তাই দিছি।
জি জি
আরাম আয়েসে 10 বছর 15 বছর কালারে গ্যারান্টি দেই, ঘুনি পোকা 25 বছর গ্যারান্টি দেই।
জি আচ্ছা,
30-40 বছর ওনারা এসে ইউজ করতে পারবে ইনশাল্লাহ, এত কম দামের ভিতরে প্রোডাক্টটা।
মাশাআল্লাহ, চমৎকার। জি, 6 চার ডাইনিং টেবিল, এটার উপর গ্লাস হবে তো, এরকম একটা গ্লাস হবে।
জি জি, এরকম গ্লাস হবে, টুইজার হবে, ওয়াল কমপ্লিট ভাই।
জি, 10 মিলি একটা গ্লাস হবে, কিন্তু গ্লাসের সাইজ হবে
জি, 3 ফিট বাই 5 ফিট।
3 ফিট বাই 5 ফিট। তো 6 চারের এই ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি, এটার প্রাইস নিব আপনার তরফ থেকে যারা আসবে ইনশাল্লাহ, এই উক বিনিয়ার ডাইনিং টেবিলটা আমি আজকে কারখানা রেটে গ্রাহকদেরকে দিয়ে দিব, কোনো প্রবলেম নাই।
জি জি, ওকে, কত?
18,000।
18,000 টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার মডেলের এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আলোমনি ফার্নিচার থেকে।
এখানে ফুলদানিও থইতে পারবো, পাখি থইতে পারবো, যে যেভাবে নিয়ে কালার কাস্টমাইজ করে দেবো।
জি, সব কিছু। জি, এরপরে
আরেকটা ডাইনিং টেবিল দেখাই 6 চেয়ারের, দেখেন এটাও বড় ভাই আমার ওঠারই।
জি, এটা অর্ডারের প্রোডাক্ট দেখেন।
জি জি, এটাও ডাউন, দেখেন ভিতরে কত সুন্দর ফিনিশিং, দেখেন নিখুঁত কারখানার ডাস্ট তো ভাই।
জি দেখেন, জি একদম নিখুঁত ফিনিশিং।
জি দেখছেন ফিনিশিং?
আমরা যদি চেয়ারের ফিনিশিংটা দেখাই একটা।
হ্যাঁ হ্যাঁ, চেয়ার দেখেন দেখাই, আমার প্রত্যেকটা প্রোডাক্ট ভাই গপ্পর কথা না, দেখেন আপনি গ্রাহকদেরকে দেখান ফিনিশিং কারে ক, তেতুই বেশি কালার দেখেন, কারখানার ডাস্ট পড়ছে তো ভাই, তারপর ওই দেখেন ফিনিশিং ভাই, ফিনিশিংয়ের মতোই ইনশাল্লাহ।
জি ভাই, একটা চেয়ার বের করেন তো। জি, এই যে তেঁতুল বিচি কালার ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ। তো জি একদম আপনারা কিন্তু নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন কারখানা থেকে, এটা কিন্তু বাসায় যাওয়ার সময় একদম চকচক ঝকঝকে।
আমরা চেষ্টা করি বড় ভাই ভালো করার জন্য ইনশাল্লাহ।
জি
আগে পরে আমার বহুত ভিডিও আছে, আমার সুনামও আছে।
জি, আলহামদুলিল্লাহ। না, আপনার অনেক প্রোডাক্ট সেল হয়।
তারপরে আপনার চ্যানেলে তো আমার ভিডিওর অভাব নাই ভাই, ঢুকলেই গ্রাহকরা দেখতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিদেশ থেকে যারা আসবে তাদেরকে আমি আগেও বলছি আসি, এখনও আসি ইনশাল্লাহ, আড়াইবো না ভাই, আসি।
জি ইনশাল্লাহ, ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর গাড়াগুলো আমি আবার দেখাই দিই, দেখেন বাইরে ভিতরে এক সমান ফিনিশিং, এটা মেহগুনি কাঠ, ভিতরে ফলো করে ঢোকানো, তাতে অনেক মজবুত, পড়ে গেলেও কিচ্ছু হবে না।
জি জি, ওকে, জি অনেক জি, এটা হচ্ছে 6 চারের একটা ডাইনিং টেবিল দেখেন, এমডিএফ
6 চেয়ারের মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং এবং কি মেহগুনি কাঠ।
মেহগনি কাঠ।
জি,
এটা চাইলে যদি কেউ কাঠ কালার করতে চায় করে দেওয়া যাবে।
নো প্রবলেম, যে কোনো কালার করবে,
আবার এই ডিজাইনটায় ধরেন সিটে কেউ গদি করে নিতে চাইলেও সেটাও করে দেবে।
হ্যাঁ হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই,
সব কিছুই কিন্তু হবে, যেহেতু ফ্যাক্টরি দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু কাজ করা হয়। দেখেন চমৎকার চমৎকার কাজ করা হয়।
সব ধরনের প্রোডাক্ট।
তো 6 চারের ডাইনিং টেবিলটি প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইস নিব আজকে, আসলেই এই প্রাইসগুলো ভাই আমি কারখানা রেডি দিতাছি একবারে সীমিত রেটে, এটার দাম নিব মাত্র 16,000 টাকা।
জি ভিউয়ার, 16,000 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র a s alomoni furniture থেকে। এরপরে ভাই
এই যে দেখেন বড় ভাই হোটেলের অর্ডার রেডি, 8টা ডাইনিং,
জি, এই যে দেখেন কত অর্ডার, এই যে দেখেন সব এক ডিজাইন। আপনারাও তাহলে এই ডিজাইনে ডাইনিং টেবিল নিতে পারেন। দেখেন কত সুন্দর মাঝখানে ফুলের ডিজাইন করা, খুব সুন্দর লাগছে।
এই যে টেবিল হোটেলের, আপনি হোলসেলে যে কোনো জায়গায় প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, হোলসেলে।
এই যে ইনশাল্লাহ একদম হোলসেল রেটে আপনারা নিতে পারবেন।
আর কারখানা তো আমি হোলসেল দেই, আরও বলে দিলাম, আরও যে কেউ নিতে পারবে, যে কোনো ব্যবসায়ী নিতে পারবে।
জি রেস্টুরেন্ট, জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি জি, রেস্টুরেন্ট মেস্টুরেন্ট যা আছে সব নিতে পারবে ইনশাল্লাহ।
এরপরে সবাই নিতে পারবে। এরপরে
আর একটা কাঠ কালার ডাইনিং টেবিল দেখাবো, মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং মেহগুনি কাঠ, গ্রুপ করে ভিতরে ঢুকানো, দেখেন।
জি খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছে। জি ওকে, চেয়ারটা দেখান।
ঠিক আছে ভাই, একটা চেয়ার দেখাই, দেখেন কারখানা তো ভাই, এই যে গোল্ডেন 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 করা, ঠিক আছে, ফিনিশিং কারে কো দেখেন ভাই, ঠিক আছে, আমার বড় ভাই, আমি আগে পরে আসলেই জি জি
জি শিওর, দেখেন কত সুন্দর করে। জি দারুণ ফিনিশিং, জালি নকশা করা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন জালি নকশা করা, খুব সুন্দর মাশাআল্লাহ। জি
হ্যাঁ, ভিতরে বাইরে সব কালার ফিনিশিং এক গ্রুপ করে ঢোকানো।
জি চমৎকার।
পায়াগুলা দেখেন, আরেকটা গ্রাহকদেরকে দেখা দেন পায়াটাও সুন্দর করে।
এটা কি 4 4 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি?
হ্যাঁ, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, হাইসা হইলো 4 দেড়।
4 দেড়।
জি, মেহগুনি কাঠ।
দেখেন ভিউয়ার্স সব কিছু কিন্তু পারফেক্টলি করা হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফিনিশিং কারে দেখেন, এই যে কারখানার ডাস পড়ছে।
জি খুব সুন্দর 6 4 একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ দেখেন ফিনিশিং দেখেন, গোল্ডিং দিয়ে সাজানো আছে। হ্যাঁ, যেটা যেখানে মেটেরিয়াল দরকার সেখানেই আমি দিছি ইনশাল্লাহ।
জি জি, যেখানে যা যতটুকু কালার প্রয়োজন সবই দিয়েছেন ইনশাল্লাহ।
জি জি
6 4 ডাইনিং টেবিল, উপরে গ্লাস হয় 5 ফিট বাই 3 ফিট।
জি হ্যাঁ, 3 ফিট বাই 5 ফিট গ্লাস হবে, টুইজার হবে, ওয়াল কমপ্লিট।
প্রাইস কত?
এটার প্রাইস রাখবো ভাই 16,500।
জি
আপনার চ্যানেল থেকে যারা আসবে 16,000।
16,000 টাকায় গোল্ডেন কাজ করা চমৎকার ডাইনিং টেবিল, একেবারে ফ্যাক্টরি প্রাইস। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করুন। ভাই আপনারা তো ডাইনিং টেবিলের ছাড়াও আরও অন্যান্য অনেক Furniture তৈরি করেন।
এই যে দেখা দেন গ্রাহকদেরকে, অভাব নাই, আলমারি, ওয়ার্ডরোব
এই যে দেন আলমারি তৈরি হচ্ছে, শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি, ওয়ারড্রোব, পুরো বেডরুম সেট সব তৈরি করা হয় ইনশাল্লাহ।
সব নিতে পারবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম।
ওকে, এরপরে
আরেকটা প্রোডাক্ট দেখায় দিই ইনশাল্লাহ। এই দেখেন গ্লাস 3 ফিট বাই 4 ফিট, 4 চেয়ারের।
ওয়াও, চমৎকার একটি 4 চারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। চেয়ারে মনে হচ্ছে গদি করা ভাই, চেয়ারটা দেখেন কত সুন্দর গদি করা আছে।
জি জি, গদ্দি করা দেখেন, বিনিয়ার, উক বিনিয়ার গদ্দি করা।
ওকে, ওক ভিনিয়ারে।
হ্যাঁ, এটাও
জি, এখানে যদি কেউ এক কালার চায় তাও দেওয়া যাবে তো, ভেলভেট কাস্টমার যেমন চেয়েছে তেমনই দিয়েছেন আপনারা।
কোনো কালার নাই এটা। জি জি, এটা কুমিল্লা 14 গ্রাম যাবে।
জি, অর্ডারই প্রোডাক্ট।
এটা বিদেশ মালয়েশিয়া থেকে অর্ডার করছে ভাইয়া, ওই ভাইয়া কুমিল্লা 14 গ্রাম প্রোডাক্টটা যাবে, এই প্রোডাক্টটা।
জি ইনশাল্লাহ। এটা 4 চারের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা আগে 6 চেয়ার দেখেছি, সেইটাই সেম ডিজাইনে 4 চেয়ারে উনি করে নিয়েছেন।
জি জি
তো চমৎকার এই ডাইনিং টেবিলটির প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই, এটা গদ্দি সহ কেউ জিঙ্কা নেয় তাহলে প্রাইস নেব 16,000, 16,000।
16,000। আর যদি কেউ
আর গদ্দি ছাড়া জিঙ্কা নেয় উক বিনিয়ার কিন্তু এটা ভাইয়া দেখায় দেন গ্রাহকদেরকে আবার।
জি যে একদম কানাডিয়ান ওক ভিনিয়ার আমরা দেখতে পাচ্ছি।
জি জি, কার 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 করা, নিচে অনেক কিছু রাখা যাবে ইনশাল্লাহ।
জি
গদ্দি ছাড়া নিলে দাম রাখবো মাত্র 13,000, 13,000।
13,000। ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর জিঙ্কা কেউ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে নিতে চায় তাহলে দাম রাখবো 11,500, 11,500।
11,500 যদি এমডিএফ দিয়ে নেন গদি ছাড়া সেক্ষেত্রে।
জি
এরপরে এইখানে আরও একটা 4 চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখেন এটাও কানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি
এই যে চেয়ারটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু ভাইয়ার অনেক চলে, আমরা অনেক ভিডিওতে দেখিয়েছি। এটা 4 চেয়ারের ভাই, এটার উপরে একটা গ্লাস হবে তো 5 ফিট বাই 4 ফিট বাই 3 ফিট।
জি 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 জি, এটার দাম রাখবো মাত্র 13,000 টাকা।
প্রাইস কত? 13,000 টাকায় ভিউয়ার্স 4 চেয়ারের ওক ভিনিয়ারের এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
উক বিনিয়ার।
আরও কিন্তু প্রোডাক্ট আছে। আর এই যে এগুলার ডিজাইন, তাই না ভাই?
জি জি,
এটা কিসের ডিজাইন ভাই? এই যে চাকার মতো।
এইটা বড় গোল ডাইনিং ভাই, 5 ফিট বাই 5 ফিট।
ও মানে আপনারা রাউন্ড ডাইনিং টেবিলও করেন?
হ্যাঁ হ্যাঁ, 5 ফিট বাই 5 ফিট।
মাশাআল্লাহ, সব ধরনের কিছুই কিন্তু পেয়ে যাবেন a s alomoni furniture. দেখেন কত ডিজাইন চলে এসেছে।
যে কার কার এমডিএফ ডাইনিং দেখলেও কাঠ কালার দেখার মতো সোনালি কালার করা।
এ দেখেন যেই ডিজাইনটা আমরা ভিনিয়ারে দেখালাম সেটাই কিন্তু এখন দেখাচ্ছি এমডিএফ এ, তাই না ভাই?
জি, এটাও কিন্তু আমার অর্ডারই ভাইয়া।
এটা অর্ডার একটা চেয়ার দেখেন।
এইটা যাবে আশুলিয়া।
জি, এটা যাবে আশুলিয়া। দেখেন 4 4 পায়া মেহগনি কাঠের, এবং এই হচ্ছে চেয়ারটা কাঠ কালার করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
জি জি, এই দেখেন নিখুঁত কাঠ কালার, এই যে গোল্ডিং করা আছে, যেটা যেখানে মেটেরিয়াল লাগছে বড় ভাই এখানেই দিছি।
জি
এটা পায়াগুলো হলো মেহগুনি, পায়াগুলো মেহগুনি, এটা মেহগুনি।
জি
পিছনে গাড়াগুলো অনেক মোটা করা, পড়ে গেলেও যাতে কোনো প্রবলেম না হয়।
জি জি জি, চমৎকার।
পিছনে অনেক সুন্দর কালার, এক ফিনিশিং দেখায় দেন গ্রাহকদেরকে।
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার দাম নিব 17,000। আপনার চ্যানেল থেকে যারা আসবে 16,000, 16,000।
17,000 টাকা। 16,000। 16,000 গোল্ডেন কাজ করা স্টাইলিশ চমৎকার এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেবেন।
আবার পায়াগুলা দেখায় দেন, এই যে ভিটগুলো।
জি চমৎকার। এরপরে
এরপরে আরেকটা উক বিনিয়ার দেখাবো,
জি ওক ভিনিয়ারের আরেকটা, এই কালারটা দেখেন।
ভাইরাল মডেল ভাই, এগুলো সব আমার অর্ডারি মাল।
জি চমৎকার একটা কালার দেখেন, এই যে কালার ফিনিশিং দেখেন এবং ভিনিয়ারের ফিনিশিং।
হ্যাঁ, গোল্ডিং গোল্ডিং করা উক বিনিয়ার ভাই, উক বিনিয়ারই দেখেন, দেখার মতো।
জি চমৎকার।
দেখছেন, ঠিক সেগুন কাঠ, কোনো কাহিনী নাই।
জি একদম সেগুন কাঠের ফিল পাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন,
জি ভাই জি। আর দেখেন, এই দেখেন, একেবারে আমি যে বলছি সেগুন কাঠ ভাই, দেখায় দেন।
কোনো জোড়াতালি নাই তো ভাই, তাই না?
না না, জোড়ার কোনো অপশন নাই ভাইয়া।
জি একদম সলিড।
আমি যেটা বলবো আগেও বলে আসছি যেটা সত্য কথা, এখনও সত্য কথাই।
জি ধন্যবাদ, আমরাও সেটা চাই।
আমি দাদা আমার কাস্টমারে কখনো বলতে পারে না আজও যে ভাই আপনার প্রোডাক্টটা আমার খারাপ হয়েছে।
জি
বলতে হয় ইনশাল্লাহ ভাই আমার আপনার প্রোডাক্টটা ভালো হয়েছে, আরও দুইটা প্রোডাক্ট নিব।
জি এবং
আলহামদুলিল্লাহ, এতেই আমি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়ার কিন্তু অনেক প্রোডাক্ট সেল করে, কোনো কমপ্লেন নাই আমিরুল ভাইয়ের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ।
জি
তো ভিউয়ার্স দেখেন এই হচ্ছে চেয়ার, এই হচ্ছে টেবিল, এটার পরে 5 ফিট বাই 3 ফিট গ্লাস হবে। এটা ভিনিয়ারের প্রাইস
জি, টুইজার হবে। এটার প্রাইস নেব ভাই আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য 18,000 বলছি, যান আরও 500 স্যার, 17,500।
17,500। ওক ভিনিয়ারের, ওক ভিনিয়ারের চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি মাত্র 17,500 টাকা আপনারা নিতে পারবেন a s alomoni furniture থেকে।
উক বিনিয়ার ডাইনিং।
এরপরে ভাই
ভাই আরেকটা দেখাবো আজকে, আগে তো আমিই বলে দিছি সর্বনিম্ন আজকে কারখানা রেটে ডাইনিং টেবিল দিব ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
এই দেখেন পাতা পাতা ডাইনিং টেবিল, এটা আমার viral dining table.
Viral dining table দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
জি, মাকড়সা মডেল দেখেন কত সুন্দর, দেখেন কালার ভাই, এটাও কিন্তু আমার অর্ডারই, এটা যাবে নেত্রকোনা।
জি কত সুন্দর জি জি 4 4 একটা ডাইনিং টেবিল, 4 4 একটা ডাইনিং টেবিল, এটার উপর 4 ফিট বাই 3 ফিটের গ্লাস হবে।
জি জি, 3 ফিট বাই 4 ফিট গ্লাস হবে, টুইজার হবে।
প্রাইস কত নিচ্ছেন?
দেখেন কালার কারেকো, দেখেন মাকড়সা মডেল, এটা দেখো শাটার ডাইনিং টেবিল, দেখছেন ফিনিশিং, গ্রাহকদেরকে দেখায় দেন ভাই।
জি জি
এটা কাস্টমার আমার বড় ভাই যেভাবে চাইছে সেইভাবে আমি কালার ফিনিশিং করছি, এইভাবে এই যে এই করে দিছি, ভিত তুলে দিছি।
জি, এভাবে বিট চেয়েছে, বিটই করে দিয়েছেন।
হ্যাঁ, যে কেউ যে কোনো ডিজাইন যদি আমার কাছে চাই ইনশাল্লাহ পাবে।
জি
আর যে কোনো ধরনের প্রোডাক্ট আমার কারখানা দেখায় দেন সবাইকে।
জি,
এটার দাম রাখবো মাত্র 11,500 টাকা।
11,500 টাকায় 4 চেয়ারের ডাইনিং টেবিল গ্লাস সহ কিন্তু ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো এই যে এগুলা কিসের ডিজাইন ভাই?
এগুলা হইলো আলমারি, যে এটা হলো ওয়ার্ডরোব, হ্যাঁ এই যে ড্রেসিং টেবিল, এই যে ক্যাবিনেট, জি জি সব পাইবেন ইনশাল্লাহ।
আলমারির ডিজাইন, এই যেটা ওয়ারড্রোবের ডিজাইন, দেখেন এই যে প্রচুর ডিজাইন, এগুলাতে কাজ করা হয়। এই যে ড্রেসিং টেবিল তৈরি হচ্ছে, ক্যাবিনেট তৈরি হচ্ছে, মানে যা চাচ্ছেন ফ্যাক্টরি থেকে সব পাবেন ইনশাল্লাহ। তো ভাই এখন আমরা যদি চলে আসি যে এই যে প্রোডাক্টগুলো আমরা দেখালাম, এছাড়াও তো আরও বিভিন্ন ডিজাইন আছে আপনাদের কাছে।
জি,
যারা অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন,
যারা অর্ডার যারা প্রবাসে ভাইয়েরা আছে, আমি আগেও বলছি আপনার চ্যানেলে আমার বহুত ভিডিও আছে, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সবখানেই আছে ইনশাল্লাহ।
প্রবাসে থাকে বিশেষ করে যারা। জি
তাদের জন্য আগেও বলছি আমি আমিনুল আছি, এখনও আছি।
জি
তারা খালি ফোন দেওয়া বলবে ভাই আমার প্রোডাক্টটা পাঠায় দেন, খালি কুরিয়ান চার্জ খরচটা দিবে, আমার প্রোডাক্টের এক টাকাও লাগবে না, প্রোডাক্ট বাড়ি যাবে না।
জি, প্রোডাক্ট বাড়ি চলে যাবে,
হ্যাঁ, ওখান থেকে টাকা দিবে, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম ইনশাল্লাহ।
কোনো টেনশন নিতে হবে না তো যে প্রোডাক্টটা তৈরি করলেন কিভাবে বা কেমন।
ভাই অনেকেই বলে ভাই উমুক কানো টাকা দিছি 15,000, লন্ডনের এক আফা ভাই এক লোকের টাকা দিছে সুবা কিনছে 15,000, তো ওই থেকে এখন ফোনও ধরে না কিছুই না।
জি জি জি,
তো ওই আফা আমারে 2 লাখ টাকার অর্ডার দিছে, 1000 কম 2 লাখ টাকার সুবা টুবা রুমের আবেশপত্র যা লাগে, খাট পালং সুকেস যা লাগে সব আইটেম 1000 কম 2 লাখ টাকার অর্ডার।
আচ্ছা আচ্ছা, জি জি, সব, জি
এই 25 তারিখে ডেলিভারি দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আমি আফারে বলছি আপনার ছোটো ভাই আমি, আপনি নিঃসন্দেহে আমাকে অর্ডার দিতে পারেন যদি কেমন করেন।
জি
ওই আপা আমার ব্যাংকে টাকা পাঠাই দিছে, 30,000 পাঠাই দিছে অলরেডি, আরও মনে হয় আজকালের মধ্যে আরও 50,000 দিবে।
জি জি জি
উনি বলতে হয় ভাই কোনো প্রবলেম নাই, নো প্রবলেম, আপনি প্রোডাক্ট বানান।
জি
তো এইভাবে তো ভাই আমরা দীর্ঘ বছর যাবৎ আপনার ভিডিও থেকে গ্রাহকদেরকে প্রোডাক্ট দিয়ে আসছি, সামনে আশা করি ইনশাল্লাহ আরও দিব।
জি, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর আমি একটা জিনিস বলি, আমাদের এখান থেকে মানুষ প্রোডাক্ট নিয়ে অনলাইনে ব্যবসা করতেছে, আর আমরা ভাই নিজের প্রোডাক্ট নিজে কারখানা, আগে পরে ভিডিও আছে, সুনাম কুনাম সবই তো আপনি জানেন।
জি জি জি
তারপরেও কের জন্য বিশ্বাস নাও, আপনাকে ফোন দিবে, আপনি বললে পরে আমাকে অর্ডার দিবে, কোনো প্রবলেম নেই।
জি জি। আর আমরা তো বারবার ঠিকানা বলে দিচ্ছি, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানাটা আজিমপুর হাউস বিল্ডিং, তারপরে আবদুল্লাপুরের পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানে আমার কারখানা প্রতিষ্ঠান সব,
এখানে আসলেই কিন্তু, এবং ভাইয়ের সাথে ফোনে কথা বলবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে। এবং ভাইয়ের
ইমো হোয়াটসঅ্যাপ সব আমার আছে, কোনো প্রবলেম নাই, যোগাযোগ করলেই প্রোডাক্ট যাবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো ডিজাইন চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে পুরো বেডরুম সেট নিতে পারবেন, খাট, সাইড বক্স, আলমারি, ড্রেসিং, শোকেস, ভ্যানিটি যা চান সব কিছুই কিন্তু তৈরি করা হয় a s alomoni ফার্নিচারে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রচুর ডাইনিংয়ের ভিডিও করি, কারণ ডাইনিংয়ের অনেক চাহিদা আছে। এছাড়াও কিন্তু আমরা সব কিছুই দেখাই। ভাইয়ার কিন্তু রিসেন্টলি আমরা বেডরুম সেটও দেখাইছি। তো আপনারা যারা সুন্দর সুন্দর Furniture নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। ভাইয়ার বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। ভিডিওতে কমেন্টগুলোও খুব ভালো ভালো আসে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।